পৃথিবীর যে যে প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো ইউনূসকে একটি কথা বলতে চাই যে সুদখোর মহাজন ইউনূস, আপনি হচ্ছেন এই বর্তমান যুগের, এই বর্তমান পৃথিবীতে নাম্বার ওয়ান ফেসিস্ট স্বৈর শাসক হচ্ছেন আপনি। আপনি এই একটা বাংলাদেশকে, এত সুন্দর একটা দেশকে আপনি আজকে ধ্বংসের দ্বার প্রান্তে, একদম খাদের কিনারায় নিয়ে গেছেন আপনি। সো তাই আপনাকে বলবো, আপনি রিয়ালিটি মেনে নেন, রিয়ালিটি মেনে আপনি পদত্যাগ করুন, আপনি এ দেশ ছেড়ে চলে যান, কারণ আপনার দিন শেষ। আপনি রিয়ালিটি মেনে নেন। আপনার পায়ের নিচে কোনো মাটি নেই। আপনি যে জঙ্গিবাদের উপরে, যে সন্ত্রাসবাদের উপরে দাঁড়িয়ে আপনি এই বাংলাদেশকে শাসন করতে চেয়েছিলেন, এই বিশ্ববাসী এবং দেশবাসী জেনে গেছে যে এই জঙ্গিবাদ দিয়ে বাংলাদেশে কি হবে। এই দেশবাসী অল্প সময়ের মধ্যে জেনে গেছে যে আপনার জঙ্গিরা বাংলাদেশে কি পরিমাণ নারীদেরকে ধর্ষণ করছে, নারীদেরকে ছিনতাই, রাস্তাঘাটে চুরি ডাকাতি ছিনতাই করছে, এদেশের দেশবাসী জেনে গেছে। সো বর্তমানে আপনাকে আপনি আপনাকে ওয়ান পার্সেন্ট লোক, মাইনাস ওয়ান পার্সেন্ট লোক আপনাকে সমর্থন করছে না। সো আপনার দিন শেষ। সো আপনি রিয়ালিটি মেনে নেন, রিয়ালিটি মানার চেষ্টা করেন। আপনি টিভি দেখেন, সংবাদ দেখেন, নিউজ পেপার দেখেন, দেখে আপনি দেখেন যে বাংলাদেশের সার্বিক চিত্র কি। আপনি কাউকে বাংলাদেশে কথা বলতে দিচ্ছেন না। গতকালকে আমরা দেখেছি যে একজন সাংবাদিক, সে হাসনাত এবং সার্জিসের সার্জিসকে শুয়োর বলেছে। তারা হেলিকপ্টারে করে আসিয়ার জানাজায় গিয়েছে। এই জন্য ওই সাংবাদিক তাদেরকে বলেছে ওই শুয়োরগুলো গেলেই কি না গেলেই কি, কতক্ষণের মধ্যে তাদের চাকরি গিয়েছে, চলে গিয়েছে। তো আপনি কি বোঝেন যে আপনি কত বড় ফ্যাসিস্ট? আপনি এই দেশের সাংবাদিকদের বাক স্বাধীনতাকে আপনি কিভাবে হরণ করেছেন, বাক স্বাধীনতাকে কিভাবে আপনি গলার গলা টিপে ধরেছেন, আপনি কি একবার চিন্তা করে দেখেছেন? কারণ আপনি চিন্তা করে দেখেননি, কারণ আপনার সেই দেখার সময় আপনার নেই। এই দেশ নিয়ে আপনার কোনো ভাবনা, কোনো চিন্তা, কোনো কিছু নেই। আপনি শুধু সারাদিন বসে বসে ইন্টারন্যাশনালি যোগাযোগ করছেন কিভাবে আপনি বাংলাদেশ থেকে কর ফাঁকি দিয়ে বিভিন্নভাবে দুর্নীতির মাধ্যমে টাকা পাচার করে বিভিন্ন দেশে গিয়ে আপনি সামাজিক সুদের ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে আপনার চিন্তা ভাবনা। এটা এই দেশবাসী বুঝে গেছে, এদেশের জনগণ বুঝে গেছে। আপনি জাতিসংঘের মহাসচিবকে এনে সাংবাদিকদের সামনে, দেশ ও জাতির সামনে প্রেজেন্ট করে আপনি বোঝাতে চাচ্ছেন বিশ্বের কাছে আপনার কত বড় সম্মান, বিশ্বের কাছে, বিশ্বের সাথে আপনার কত কানেক্টিভিটি আছে। এগুলো সব বোগাস। শোনেন, আপনাকে একটা কথা বলি, আপনি ইতিহাস থেকে শিক্ষা নেন, অভিজ্ঞতা থেকে শিক্ষা নেন। পাকিস্তানের সাথে যখন বাংলাদেশের যুদ্ধ হয়, তখন মার্কিন রণতরী অন the way ছিল।
মার্কিন শুধু মার্কিন যুক্তরাষ্ট্র শুধু সহযোগিতা করে নাই, শুধু সাপোর্ট করে নাই, তাদের রণতরী অন the way ছিল পাকিস্তানকে সহযোগিতা করার জন্য। তারপরেও কিন্তু পাকিস্তান বাংলাদেশকে শাসন করতে পারে নাই, বাংলাদেশের মানুষ বাংলাদেশকে স্বাধীন করেছে। সো আপনাকে একইভাবে আপনাকে বলতে চাই, আপনি যতই চেষ্টা করেন বাংলাদেশের মানুষকে পাকিস্তানি ভাবধারায় জঙ্গিদের উপরে ভর করে, মৌলবাদীদের উপরে ভর করে, সন্ত্রাসবাদের উপরে ভর করে এই বাংলাদেশকে শাসন করবেন, শোষণ করবেন, এটা কখনো সম্ভব হবে না। এদেশের জনগণ কখনো মেনে নেবে না। আপনি কি জানেন এই বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেতাকে? এই দেশে বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী নেতা হচ্ছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এটাই রিয়েলিটি। এই রিয়েলিটি আপনি মেনে নেন, মেনে তার কাছে ক্ষমতা দিয়ে হস্তান্তর করে আপনি বিদায় নেন। মিস্টার ইউনূস, আপনাকে চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ, যে আপনি ঘোষণা করেন চব্বিশ ঘন্টার নোটিশে আপনি ঘোষণা করেন যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, বাংলাদেশে কোনো রক্তপাত হবে না, ঢাকা শহরে শেখ হাসিনা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আসবে। আপনি বাংলাদেশে এক কোটি লোক তাকে সংবর্ধনা দিবে। আর অন the other hand আপনার সাথে চ্যালেঞ্জ করলাম, আপনি কোথাও যাবেন, কয়জন লোক হবে? আপনার রাষ্ট্রীয় পুরা রাষ্ট্রীয় মেকানিজম যদি আপনি ব্যবহার করেন, তারপর আপনি পঞ্চাশ হাজার লোক আপনি জড়ো করতে পারবেন না। This is the reality, this is the fact, is call the popularity. Sheikh Hasina বাংলাদেশে এত জনপ্রিয়, বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শেখ হাসিনাকে ভালোবাসে। এই মানুষ এখন বুঝে গেছে যে আপনি আসিয়ার মতো একজন ছোট বাচ্চাকে, অবুঝ শিশুকে ধর্ষণের হাত থেকে বাঁচাতে পারেন না। এই বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে আপনি নারী সমাজকে রক্ষা করতে পারেন নাই, নারীদের ইজ্জত রক্ষা করতে পারেন নাই, নারীদেরকে তাদের সম্ভ্রম রক্ষা করতে পারেন নাই। কিন্তু এই বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এক হাতে গোটা বিশ্বটাকে নিয়ন্ত্রণ করেছেন, আর এক হাতে বাংলাদেশের জনগণকে নিয়ন্ত্রণ করেছেন। বাংলাদেশের জনগণকে তার নিরাপত্তার চাদরে, তার ভালোবাসার মমতার নিরাপত্তার চাদরে পুরো বাংলাদেশের নারী সমাজকে সে আগলে রেখেছিল। তার ভালোবাসার চাদরে, নিরাপত্তার চাদরে বাংলাদেশের নারী সমাজকে ডেকে রেখেছিল। এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এই জন্য বাংলাদেশের বাংলাদেশের নারী সমাজ আজকে জেগে উঠেছে। বাংলাদেশের নারী সমাজের আজকে প্রত্যেকটা নারী সমাজ আজকে জেনে গেছে, বুঝে গেছে যে বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তাদের জন্য কি অমূল্য সম্পদ ছিল, কি রত্ন ছিল। সেই রত্নের জন্য, অমূল্য রত্নের জন্য এই রমজান মাসে বাংলাদেশের মানুষ রোজা রেখে, নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছে, হে আল্লাহ, আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমাদের মধ্যে ফিরিয়ে দাও, আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে দিয়ে দাও, আমাদের ইজ্জত রক্ষা করার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দাও, আমাদের দেশটা রক্ষা করার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও, আমাদের নারীদেরকে ধর্ষণের হাত থেকে রক্ষা করার জন্য বঙ্গবন্ধু শেখ হাসিনাকে ফিরিয়ে দাও, আমাদেরকে মানুষের জীবন বাঁচানোর জন্য, চুরি ডাকাতি ছিনতাই থেকে এদেশকে রক্ষা করার জন্য, এই বাংলাদেশটাকে রক্ষা করার জন্য আমাদের মাঝে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ফিরিয়ে দাও। এদেশের মানুষ আজকে দুহাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করছে, আল্লাহর কাছে দোয়া করছে, মানুষ রোজা রাখছে, নামাজ পড়ছে, তাহাজ্জুদ নামাজ পড়ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য। এটাই রিয়েলিটি, এটাই বাস্তবতা। এই বাস্তবতা, এই রিয়েলিটি মেনে ইউনূস তুমি পদত্যাগ করো। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাতে ক্ষমতা, সাংবিধানিক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নাও। যদি তুমি বিদায় নিতে পারো তাহলে তুমি জানে বেঁচে যাবে, আর যদি তুমি বিদায় নিতে না পারো তাহলে তুমি গণদোলার শিকার হবে। জনগণ তোমাকে এমন ভাবে পিটিয়ে মারবে, জনগণ তোমাকে এমন গণদোলায় দিয়ে তোমাকে মারবে, এই পৃথিবীর ইতিহাসে রচিত হবে এক নতুন অধ্যায় যে একটি দেশের প্রধান উপদেষ্টা গণদোলার শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন। এটাই হবে তোমার প্রায়শ্চিত্ত, এটাই হবে তোমার পরিণতি। এই রিয়েলিটি যদি তুমি মেনে নিতে না পারো তাহলে তোমার অবশ্যই এই পথে তোমার জীবন যাবে। আর যদি তুমি সেই রিয়েলিটি মেনে নাও, পদত্যাগ করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নাও। সুদের ব্যবসা করো, that's good, we don't have any problem with that, but Bangladesh নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করো না। তুমি রিয়েলিটি মেনে তুমি পদত্যাগ করো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাতে আস্থা। সে প্রশ্নের অন্যতম প্রশ্ন হচ্ছে যে এখন যে বর্তমানে জাতীয় নাগরিক পার্টি হয়েছে, সেটি কি দুই হাজার সাত সালে ইউনূসের যে নাগরিক শক্তি, সেই নাগরিক শক্তিরই কি এক্সটেনশন বা সেটি কি? তাহলে যদি নাগরিক শক্তি যদি নাগরিক জাতীয় নাগরিক পার্টি হয় এবং সেটি যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে বিএনপির অবস্থা কি হবে? বাংলাদেশে বিরোধী মহল কে হবে, বিএনপি নাকি জাতীয় নাগরিক পার্টি? এই নিয়ে মানুষের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগের অবস্থান কি হবে? আওয়ামী লীগ কি আবার ক্ষমতায় আসছে ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে? এগুলো নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন হচ্ছে, আর সেই প্রশ্নের উত্তর খোঁজার জন্য চেষ্টা করা হচ্ছে। আসুন আমরা প্রথম দেখি যে আসলেই যে জাতীয় নাগরিক পার্টি কি ইউনূসের নাগরিক শক্তির এক্সটেনশন বা রূপান্তরিত ভার্সন কিনা। হ্যাঁ, আমি বলবো যে বর্তমানে যে জাতীয় নাগরিক পার্টি আছে সেটি হচ্ছে দুই হাজার সাত সালে ইউনূসের যে পদক্ষেপ নিয়েছিল রাজনৈতিক দল গঠন করার, সেই নাগরিক শক্তিটি শক্তিরই একটি এক্সটেনশন বা পরিবর্তিত ভার্সন হচ্ছে বর্তমানে জাতীয় নাগরিক কমিটি। কারণ আপনারা যদি দেখেন যে ইউনূসের যে নাগরিক শক্তি ছিল, সেই নাগরিক শক্তির ছাত্র সংগঠন, সেই ছাত্র শক্তি, সেই ছাত্র শক্তির নেতা কিন্তু ছিলেন আক্তার হোসেন। সেই আক্তার হোসেনই দীর্ঘ পথ পরিক্রমায় সে আন্দোলন সংগ্রাম কিন্তু ইউনূসের সাথে যোগাযোগ রেখে, সুদখোর মহাজন ইউনূসের সাথে সম্পর্ক রেখেই কিন্তু সেই আন্দোলনটি সে ধারাবাহিকভাবে এই পর্যন্ত নিয়ে এসেছিল। তা আমরা তাই এটি যদি আমরা বিবেচনা করি দেখি, তাহলে আমরা ধরে নিতে পারি যে এই জাতীয় নাগরিক পার্টি হচ্ছে ইউনূসের নাগরিক শক্তির রূপান্তরিত রূপ।
এখন প্রশ্ন হচ্ছে, যদি এটি যদি ইউনূসের নাগরিক শক্তি রূপান্তরিত রূপ হয় এবং এটি যদি প্রতিষ্ঠিত হয়, ইউনূসের এই পার্টি যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে বিএনপির অবস্থা কি হবে, বিরোধী মহল কি হবে? আমরা জানি যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতিতে দুটি ধারা, একটি ধারা হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির, যার নেতৃত্বে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, আরেকটি হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি সহ বিভিন্ন সংমিশ্রণের বিভিন্ন দল থেকে আসা যাওয়া লোকজনকে নিয়ে গঠিত বিরোধী মহল, যার নেতৃত্ব দিয়ে আসছিল বিএনপি। এখন প্রশ্ন হচ্ছে, যদি নাগরিক শক্তি যদি মাথাচাড়া, জাতীয় নাগরিক পার্টি যদি মাথাচাড়া দিয়ে ওঠে এবং এটি যদি প্রতিষ্ঠিত রূপ লাভ করে, তাহলে বিএনপির অবস্থা কি হবে? আওয়ামী লীগের বিপক্ষে যেই শক্তি, যে বিরোধী মহলের নেতৃত্ব দলকারী দল বিএনপি ছিল, তাহলে বিএনপি কি বিলুপ্তির পথে যাচ্ছে? বিএনপি কি জাতীয় পার্টির মধ্যে আস্তে আস্তে ক্ষয়িষ্ণু কোনো দলে পরিণত হবে? এগুলো নিয়ে মানুষের মনে প্রশ্ন হচ্ছে, আসলে বিএনপি টিকে থাকবে কিনা। এখন বিএনপি টিকে থাকবে কিনা থাকবে সেটি নির্ভর করবে যে ইউনূসের ভবিষ্যৎ রাজনৈতিক কর্মপন্থা, ছাত্রদের রাজনৈতিক কর্মপন্থা, তাদের পরিকল্পনা এবং বিএনপির রাজনৈতিক দূরদর্শিতার উপর। আমি মনে করি যে আমার কাছে মনে হচ্ছে যে বিএনপি একটা সম্ভাবনা, সমূহ সম্ভাবনা আছে যে বিএনপি বিলীন হয়ে যেতে পারে, বিএনপি ধ্বংস হয়ে যেতে পারে। কারণ বিএনপি ধ্বংস হয়ে যেতে এই এই কারণে আমরা যে প্রথম যে জিনিসটি দেখেছি সে সেই জিনিসটি হচ্ছে যে পাঁচ তারিখের পরে কিন্তু সারা বাংলাদেশে বিএনপির একটা ব্যাপক অবস্থান ছিল।